গরম রোদে ঘুরিছে মাথা, উঠল মাটি তাইতে। আসো খুড়া, জিড়াই লিবে গামছা টুকুন পাইতে। এই গরমে ছায়ায় বসে গল্প টুকুন কইরে শান্তি পাবেন মনটা টুকুন খা খা দুপহরে। বল খুড়া, রাত কইনি কুচি বুড়ির কথা, হারাইন গেল কোন বইনেতে কইনা তরুলতা। বল শুনি তিনু খুড়া, ভিসা খুড়ার দলে কেমন করে লাইচত ছৌ নাচ গাঁয়ের শিমুল তলে?
চুপ করে থাক, বকিস না তো। গাছের তলে বসে ঝাঁঝা রোদে বনবনাইয়ে ঘুরছে মাথা কষে। লিস্ট মারে ঘুমান দে না, পেদাই বকিস মারে। সাঁঝ বেলাতে নদীর ধারে গল্প দিবই করে। হু ফেলিয়ে দেখ, বাসান দিছে, উঠছে গরম ধুলা, ধুইসে যাচ্ছে গরম রোদে পলাশ পুহাগুলা। কুকুরগুলা হাঁফাই মরে, গরু ছাগল ঘরে, তাতা বালি উঠতে থাকে নদীর চরে চরে। রুখা মাটি শুকাই যাচ্ছে, ফাইটছে ডভা ডাড়ি। বিনা খাটে বল না তবে বইসবে কিসে হাড়ি? লে না বাছা, ভালো করে সাজ না তামুক তুলা, সাজের বেলি শুনবি তখন রাত কইনিগুলা।